হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওর প্রথম দৃশ্যটা দেখেই আপনারা চিনে ফেলেছেন এলাকা কোন এলাকার কথা বলছি। যাই হোক, আমি আবারও বলছি, এটা হচ্ছে জান্নাতবাগ, পাড়াগাঁও, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে জমিটা, এটা হচ্ছে এই জান্নাতবাগ আমার প্রথম জমি, প্রথম খণ্ড করে বিক্রি করেছিলাম। এটা জান্নাতবাগ মসজিদ। এখানে আমাদের 98টা প্লট ইনশাল্লাহ হস্তান্তর হয়ে গেছে। এই যে মসজিদের পাশে যে জমিটা, এটা বাড়ির কাজ চলমান অবস্থায় আজকে সরাসরি আমরা চলে আসলাম। এই জান্নাতবাগ যে মসজিদের যে রাস্তা, এই রাস্তার সোজা চলে গেছে, নতুন রাস্তা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের থেকে জমি ক্রয় করে আমরা বিল্ডিং করে দিয়েছিলাম। এটা হচ্ছে মসজিদ। আশেপাশে বহু বাড়িঘর হচ্ছে, যত দিন যাচ্ছে ভাই ততই ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে, ততই ঘনবসতি হচ্ছে। এই রাস্তাটাও আমাদের পিছনে অনেক জমি ছিল, তাও বিক্রি করেছি। এটা হচ্ছে আমাদের আজকে সরজমিনে আসলাম, যে আমার থেকে জমি ক্রয় করেছে এবং বাড়ি করতেছে। তো আজকে আমরা দেখতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে ছিল 5 শতাংশ, আমরা 2.5 শতাংশ করে বিক্রি করেছিলাম। অনেক ভাই আছে যে ভাই 2 শতাংশ 2.5 শতাংশ কি বাড়ি হয়? আরে ভাই 1 শতাংশ তো বাড়ি হয়। তো যাই হোক, এই 2 শতাংশ জমির ভিতরে দুইটি রুম, একটি টয়লেট, একটি রান্নাঘর, দেন একটি বারান্দা হয়ে গেছে, কিচেন রুম যেটাকে বলা হয়, এবং ছোট্ট একটা বারান্দার মতো হয়ে গেছে। এবং সামনে একটি দোকান, একটি রুম করতে পারবে। তো অনেক জায়গা, এই যে দুইটি রুম করার পরও সামনে খালি জায়গা রয়েছে, এখানে আরও দুইটি দোকান করতে পারবে বা একটি রুম একটি দোকান করতে পারবে। ওই যে রাস্তা সহ এই জমিটি। যাই হোক, এখানে আমাদের যারা যারা জমি ক্রয় করেছে বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আজকে এখানে আমরা ওই রাস্তার পাশে আরেকটি জমি নিয়ে চলে আসলাম। অনেকের দোকান করার জন্য আমাদের কাছে জমি চান, ভাই আমি প্রবাসে থাকি, আমি একটু দোকান করার জন্য জমি চাই। জি ভাই, আপনার জন্য এই জমিটি। কারণ এই যে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, পিছনে প্লট ছিল, পিছনে বিক্রি হয়েছে, তারপরও পিছনে ছিল, তাও বিক্রি হয়েছে। ইনশাল্লাহ এখানে আমরা জমিগুলো নিজের আগে কিনি, দেন তারপরে বিক্রি করে, হয়তো বা বায়না মালিক হয়, পাওয়ারের মালিক হয়, সাবকবলার মালিক হয়, যেভাবেই মালিক হয়, নিজে জমি ক্রয় করে মালিক হয়ে তারপরে বিক্রি করি। আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে ভাই। এটা হচ্ছে জলসিঁড়ি থেকে 2.5 কিলোমিটার পূর্বে এবং ভুলতা গাউসিয়া থেকে 2.5-3 কিলোমিটার পশ্চিমে মাঝামাঝি এলাকা, পাড়াগাঁও জান্নাতবাগ এলাকায় জমিগুলি অবস্থিত। এখানে ব্রাহ্মণগাঁও রয়েছে, দেবৈব রয়েছে, ভাইলা রয়েছে, নার্সিংহোম রয়েছে ইত্যাদি এলাকাগুলি রয়েছে। যাই হোক, আজকে যে জমিটি দেখানোর জন্য চলে আসলাম, এই যে রাস্তা, 12 ফিটের পাকা রাস্তার পাশে এই যে হাত দিয়ে ডিমার্কেশন করে দেখাচ্ছি, একটু খেয়াল করবেন, মনোযোগ সহকারে দেখবেন। এই যে আইল, মোটা আইল দ্বারা বাউন্ডারির মতো করা রয়েছে, বাউন্ডারি বলতেছে আইল দ্বারা বাউন্ডারি আর কি, মাটি দ্বারা বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের 6 শতাংশ জমি রয়েছে, আমি নিজে মালিক। প্রতি শতাংশে বিক্রি করা হবে 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা প্রতি শতাংশে 6 শতাংশ জমি রয়েছে। এই যে আমি আবার আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই খালি জায়গাটা, রাস্তা রয়েছে 12 ফিটের এবং পিছনে আমাদের আরও 3 শতাংশ জমি রয়েছে, সেটা হচ্ছে 4,20,000 টাকা। এই রাস্তা থেকে আরেকটি প্লট পরে জমি রয়েছে, এখানে রয়েছে 4.5 লাখ টাকা প্রতি শতাংশ। আর এই জমিটা রাস্তার পাশে, এটা হচ্ছে 5 লক্ষ টাকা শতাংশ। আমাদের এখানে আর মোট 4টি প্লট রয়েছে। 6 শতাংশের এই জমিটা 6 শতাংশ, প্রতি শতাংশ 5 লাখ। একটু মনোযোগ সহকারে শুনবেন। এই জমিটা ঠিক পিছনে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে একটি জমি রয়েছে 3 শতাংশ, সেটা 4,20,000। এবং এই যে রাস্তা, এই রাস্তার পর আরেকটি জমি রয়েছে, এটা হচ্ছে 4.5 লাখ টাকা শতাংশ, আর রাস্তার পাশে 5 লাখ টাকা। এই রাস্তার পাশে 5 লাখ, রাস্তা থেকে একটি প্লট পর 4.5 লাখ টাকা শতাংশ, 2 শতাংশ জমি রয়েছে। রাস্তার পাশে 6 শতাংশ জমি, 5 লক্ষ টাকা শতাংশ। এই বিল্ডিংয়ের পাশেই একটি জমি পর, আর বড় একটি জমির পর ওখানে আছে 3 শতাংশ, 4,20,000 টাকা শতাংশ। এবং জান্নাতবাগ মসজিদের এলাকায় এক ভদ্রলোকের 3 বউ, ওখানে আমাদের 4.5 শতাংশ একটি প্লট রয়েছে রাস্তার পাশে, সেটা হচ্ছে 4.5 লাখ টাকা প্রতি শতাংশ। একটু ক্লিয়ারভাবে শুনবেন, কোন প্লট পরিমাণ কতটুকু, দাম কতটুকু বলে দিলাম। এক ভিডিওতে আমাদের সব জমির দামগুলো উল্লেখ করে দিলাম। আর এই জমিটা আমি আবারও দেখাচ্ছি, এই যে 6 শতাংশ জমি পাকা রাস্তার পাশে, এই যে আমি হাত দিয়ে ডিমার্কেশন করে দেখাচ্ছি, এখানে 6 শতাংশ 5 লক্ষ টাকা প্রতি শতাংশ। ওকে, ক্লিয়ার? তো যাই হোক, এখানে যারা জমি রাখতে চান দ্রুত যোগাযোগ করুন। এখানে গ্যাস, কারেন্ট, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। বর্ষায় বন্যায় পানি ওঠে না, এখানে কিন্তু বর্ষাকালে শেষ মৌসুম, তারপরও পানি নাই। আপনি জাস্ট জমি ক্রয় করবেন, এখনই বাড়ি করতে পারবেন, এখনই থাকতে পারবেন। যতদিন যাচ্ছে বা জমির দাম বাড়তেছে। পূর্বাচল জলসিঁড়ি থেকে একটি রাস্তা আসতেছে, যা কিনা ভাটারা থানা 100 ফিটের রাস্তা, মাদানী এভিনিউ, বেড়াইত ব্রিজ পার হয়ে জলসিঁড়ি পার হয়ে গাজী সেতু পার হয়ে ভুলতা গাউসিয়ার সাথে এই রাস্তাটি Add হবে। যখন এই রাস্তাটি হয়ে যাবে ভাই, এখানে জমি একসময় কল্পনা হয়ে যাবে। তখন বলবেন যে মনির ভাই এখানে জমি বিক্রি করতে এত টাকা সেত টাকা, আজকে লক্ষ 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 টাকা দাম বেড়ে গেছে। এটাই স্বাভাবিক। আপনার পকেটে 1 টাকা থাকলে 1 টাকাই থাকবে, বাট জমি ক্রয় করবেন 1 টাকা 10 টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন, খুবই শীঘ্রই এই এলাকাটা ঢাকার সাথে Add হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেরকম সাভার আশুলিয়া সিটি কর্পোরেশন হয়ে যাচ্ছে এবং কেরানীগঞ্জ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আয়তভুক্ত হয়ে যাচ্ছে। আর এই এলাকাটা খুব শীঘ্রই এরকম একটা খবর আসবে যে সিটির মধ্যে চলে গেছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ।